বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন তাদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে 23 জুলাই 2025। এখানে তারা সর্বমোট 182 জন 82 পোস্টের বিপরীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। চলুন বিস্তারিত দেখে নিই। 1 নম্বর আছে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, গ্রেড 10, বয়স হচ্ছে 32 বছর, পদের সংখ্যা হচ্ছে 28টি, সিভিল 12টি, মেকানিক্যাল 3টি, ইলেকট্রিক্যাল 13টি। এসএসসি এইচএসসিতে ভালো ফলাফল সহ সিভিল মেকানিক্যাল ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং প্রথম শ্রেণীর ডিপ্লোমা। 2 নম্বর আছে টেকনিশিয়ান 1, 32 বছর বয়স সময়সীমা, পদের সংখ্যা হচ্ছে 10টি, এসএসসি বিজ্ঞান অথবা সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে ন্যূনতম 6 মাসের ট্রেড কোর্স সার্টিফিকেট সহ এসএসসি বিজ্ঞান। 3 নম্বর আছে office assistant cum computer typist, grade হচ্ছে 13, বয়স অনূর্ধ্ব 32, পদের সংখ্যা হচ্ছে 13টি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনূর্ধ্ব দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং, টাইপিং ও প্রতি মিনিটে সর্বনিম্ন ইংরেজিতে 30, বাংলায় 25 শব্দের গতি থাকতে হবে। 4 নম্বর আছে stenographer cum computer operator, grade হচ্ছে 13, অনূর্ধ্ব বয়স 32 বছর, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা 40 বছর। পদের সংখ্যা হচ্ছে 4টি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং ষাটলিপিতে 80, ইংরেজিতে 80, বাংলায় 50 গতিসম্পন্ন হতে হবে। Computer word processing, data entry ও টাইপিংয়ে বাংলা ও ইংরেজিতে কমপক্ষে প্রতি মিনিটে 25 ও 30 শব্দের গতি থাকতে হবে, বাংলাতে 25, ইংরেজিতে 30 শব্দ। 5 নম্বর আছে টেকনিশিয়ান 2, গ্রেড হচ্ছে 15, বয়স হচ্ছে 32 বছর, পদের সংখ্যা হচ্ছে 3টি, এইচএসসি বিজ্ঞান অথবা সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে ন্যূনতম 6 মাসের ট্রেড কোর্স সার্টিফিকেট, এসএসসি বিজ্ঞান অথবা সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে ন্যূনতম 6 মাসের ট্রেড কোর্স সার্টিফিকেট প্রাপ্ত, সংশ্লিষ্ট কাজে 4 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 6 নম্বর আছে সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট 2, গ্রেড হচ্ছে 15, বয়স সীমা দেওয়া আছে 32 বছর, পদের সংখ্যা হচ্ছে 41টি। তো যারা এইচএসসি থেকে বিজ্ঞান অথবা সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে ন্যূনতম 6 মাসের ট্রেড কোর্স করেছেন তারা এই পোস্টে আবেদন করতে পারবেন, অথবা সরকারি অনুমোদিত প্রতিষ্ঠান হতে ন্যূনতম 6 মাসের ট্রেড কোর্স সার্টিফিকেট প্রাপ্ত এবং সংশ্লিষ্ট কাজে 4 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 7 নম্বর আছে computer typist cum office assistant, grade হচ্ছে 15, বয়স অনূর্ধ্ব 32 বছর, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য, পদের সংখ্যা হচ্ছে 6টি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। Computer word processing, data entry, typing Bangla ও ইংরেজিতে কমপক্ষে প্রতি মিনিটে যথাক্রমে 20 থেকে 20 শব্দ বাংলায়, 20 শব্দ ইংরেজি। 8 নম্বরে দেওয়া আছে কম্পিউটার টাইপিস্ট, গ্রেড হচ্ছে 16, বয়স সীমা দেওয়া আছে 32 বছর, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে 40 বছর, পদের সংখ্যা হচ্ছে 19টি। শিক্ষাগত যোগ্যতা দেওয়া হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং computer word processing, data entry, typing এ বাংলা ও ইংরেজিতে কমপক্ষে প্রতি মিনিটে 20 ও ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। 9 নম্বরে দেওয়া আছে টেকনিক্যাল হেল্পার, বয়স সীমা দেওয়া আছে 32 বছর, পদের সংখ্যা হলো 9টি, এসএসসি বিজ্ঞান বা অনুমোদিত প্রতিষ্ঠান হতে ট্রেড সার্টিফিকেট প্রাপ্ত। টেকনিক্যাল হেল্পার পদের সংখ্যা হচ্ছে 9টি। জেনারেল অ্যাটেন্ডেন্ট 2, গ্রেড হচ্ছে 20, বয়স সীমা 32, পদের সংখ্যা হচ্ছে 27টি, অষ্টম শ্রেণী পাস। আর 11তে দেওয়া আছে সিকিউরিটি অ্যাটেন্ডেন্ট 2, বয়স সীমা দেওয়া আছে 35 বছর, পদের সংখ্যা হচ্ছে 17টি, নিরাপত্তা কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রতিরক্ষা বাহিনী হতে অবসরপ্রাপ্ত। 12 নম্বর আছে স্যানিটারি অ্যাটেন্ডেন্ট 2।